নমস্কার বন্ধুরা, নতুন একটি সিনারি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এটা চাইলে তোমরা বেডশিট, table cloth, তারপরে ওয়াল হ্যাঙ্গিং হিসেবে যেগুলো বানায় আর কি, সেগুলোতেও করতে পারবে। আমি ধীরে ধীরে তোমাদের একটা একটা করে পার্ট পার্ট করে বলছি যে কোনটা কিভাবে করেছি। ঘরের ডিজাইনটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। চলো বাকি ডিজাইনগুলো কি করে করলাম দেখাই তোমাদের। প্রথমে এখান থেকে দেখো, এখান থেকে এসো দুটো দুটো করে তিন লাইন আছে দেখো, তারপরে আছে ছটা, তারপরে একটা দিয়ে একটা বাদ দিয়ে আছে চারটে, তারপরে এদিকে চারটে, তারপর দুটো, তারপরে একটা বাদ দিয়ে একটা, উপরে আছে দুটো। এবার সোজাসুজি এসো কাঠবিড়ালিটার কাছে। কাঠবিড়ালিটায় প্রথমে আছে পাঁচটা, তারপরে আছে চারটে, তারপরে আছে পাঁচটা, তারপরে আছে দেখো সাতটা, এদিকে আছে দেখো তিনটে, তারপরে একটা বাদ দিয়ে আছে আবার সাতটা, তারপরে উপরে পাঁচটা, তার উপরে আছে তিনটে। এদিকে চলে আসো, এদিকে আছে দুটো, তারপরে এদিকে এসো চারটে আছে, তারপরে একটা বাদ দিয়ে দুটো, একটা, তারপরে আবার আছে তিনটে, তারপরে দেখো একটা। এরপরে পাখিগুলো আমি কি করে করেছি দেখো, এর জন্য আমি কালো উল নিয়েছি। প্রথমে আছে এক, এইদিকে দেখো দুটো, একটা, এদিকে একটা, আবার এসো দুটো, এদিকে একটা, এইদিকে একটা, এদিকে এসো দুটো, একটা আর একটা, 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 তারপরে দুটো, এটাও সেম একই রকম আছে দেখো। এদিকে চলে এসো একটা, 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 এদিকে দুটো, আবার সেম ওপরের দুটো তাই আছে, একই রকম করে আছে দেখো, একটা, তিনটে, আর এদিকে আছে দুটো। এবার চলো সূর্যটা কি করে করেছি দেখাই। প্রথমে পাঁচটা, তারপর সাতটা, তারপরে নটা নটা করে আছে দেখো, পাঁচবার আছে দেখো, তারপরে আবার একটা বাদ দিয়ে আছে সাতটা, আবার এইদিকে একটা বাদ দিয়ে ওইদিকে একটা বাদ দিয়ে আছে পাঁচটা। এবার সুতো দিয়ে এইটুকু এইটুকু করে আমি ডিজাইনগুলো করে নিয়েছি দেখো। আর বড় যেগুলো আছে ওই বড়টা আমি হলুদ কালারের উল দিয়ে করেছি। এবার চলো দেখা যাক পাতাটা কি করে করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নারকেল গাছটা প্রথমে এখানে নারকেল গাছ করার জন্য আমি নিচ থেকে শুরু করেছি দেখো। এখান থেকে আছে দেখো মোট আছে সাতটা ঘর, আর মাঝখান থেকে আমি নিয়েছি তিনটে, তারপরে আছে পাঁচটা, তারপরে আছে ছটা দেখো, তারপরে আছে সাতটা। এবার পাতাগুলো দেখো দুটো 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 আছে, এদিকে তিনটে, দুটো, এদিকে দুটো, আবার এদিকে এসো তিনটে, দুটো দুটো দুটো, একটা, এদিকে আছে পাঁচটা। দেখো দুটো দুটো তিনটে, তারপরে একটা, আবার এদিকে আছে তিনটে, চারটে, আর এদিকে আছে একটা। এবার চলো হালকা সবুজগুলো কি করে করেছি, দুটো দুটো একটা আছে, দুটো আছে, তারপরে দুটো আছে, তারপরে দুটো আছে, দুটো আছে, একটা আছে, একটা আছে, এদিকে একটা আছে, এদিকেও দেখো একটা একটা চারটে, আর এদিকে দেখো এসো তিনটে, আর এদিকে আছে দেখো চারটে। চলো এবার বড় গাছটা দেখা যাক, এখানেও আছে সাতটা, তারপরে এদিকে আছে ওপরে দেখো পাঁচটা, তারপরে তিনটে, চারটে আছে, ছটা আছে, এখানেও ছটা আছে দেখো। তারপরে এই যে বড়টা আছে এখানে দেখো পুরো আঠারোটা আছে এখানে। এরপরে এসো দুটো তিনটে একটা একটা একটা, তারপরে উপরে এসো একটা, একটা বাদ দিয়ে দুটো একটা, তারপরে আছে চারটে, তারপরে তিনটে আছে, তারপরে আবার তিনটে আছে, তিনটে তিনটে দুটো, এদিকে চারটে, এদিকে এসো একটা তিনটে একটা দুটো তিনটে দুটো, তারপরে এখানে এসো তিনটে, একটা, দুটো, দুটো, এদিকে একটা। এবারে এক দুই তিন চার পাঁচ, এদিকে এসো চারটে, এদিকে দুটো, এদিকে দুটো, আবার এদিকে এসো দুটো, এক এক এক। এদিকে আছে দেখো আটটা, একটা, চারটে, তিনটে, চারটে, চারটে, দুটো, তারপরে হচ্ছে একটা। এবার সবুজগুলো দেখো তিনটে, দুটো, একটা, তারপরে এদিকে এসো দেখো এগুলো সব ভরাট করে নিও একটা, তারপর তিনটে, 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 চারটে, এক এক এক, এদিকে তিনটে, তিনটে, দুটো, একটা, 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 এদিকে দুটো, এদিকে একটা, এদিকে তিনটে, এদিকে তিনটে, এদিকে একটা একটা করে আছে, এদিকে তিনটে আছে। দেখো পুরো লুকটা কেমন হয়েছে তোমরা দেখে নাও। আর নতুন নতুন একদম ইউনিক যদি ডিজাইন দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।